আজ আমরা মাথা ব্যথার এমন কিছু এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করব। প্যাড অফ ফিঙ্গার আমি পিছন দিক থেকে দেখাচ্ছি, দেখেন প্যাড অফ ফিঙ্গার ইউজ করবেন। ইউজ করার পরে জাস্ট আপনি স্ট্যান্ড করবেন, তখন দেখবেন যে এই স্ট্রাকচারগুলোতে এক ধরনের টান পড়ে। এখন এই এক্সটেনশন থাকা অবস্থায় আপনি একবার এই কর্নারে এই মাসলটাকে ব্লক করে জাস্ট এই থাম দিয়ে প্রেস করবেন। প্রেস করার পরে আপনি মাউথ যে এক্সারসাইজগুলো যদি আপনি বাসায় একটু ট্রাই করেন তাহলে দেখবেন মাথা ব্যথার জন্য পার্মানেন্টলি আপনার সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা মাথা ব্যথার এমন কিছু এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করব যে এক্সারসাইজগুলো যদি আপনি বাসায় একটু ট্রাই করেন তাহলে দেখবেন মাথা ব্যথার জন্য পার্মানেন্টলি আপনার সমাধান পেয়ে যাবেন। তো দর্শক, এই মাথা ব্যথায় যারা দীর্ঘমেয়াদী ভুগতেছেন, মাথার সিটি স্ক্যান করতেছেন কোনো প্যাথোলজি নেই, মাথার এক্স রে করতেছেন কোনো প্যাথোলজি নাই, ইভেন এমআরআই পর্যন্ত করতেছেন কোনো প্যাথোলজি নাই, তারপরও এই মাথা ব্যথাটাকে সবাই ক্লারিফাই করতেছে cluster headache, migraine, tension headache ইত্যাদি ইত্যাদি বলে। অ্যাকচুয়ালি এই মাথা ব্যথার কারণ হচ্ছে কিছু মাস্কুলার স্ট্রাকচার। এই মাস্কুলার স্ট্রাকচারগুলোকে যদি আপনি নিউট্রাল করতে পারেন তাহলে দেখবেন ইনস্ট্যান্টলি আপনার মাথা ব্যথাটা কমবেই। আপনি যদি কয়েকদিন এই ভিডিওটা বারবার দেখে যদি আমরা যেভাবে বলি সেইভাবে মাসলগুলোকে নিউট্রাল করে নিতে পারেন তাহলে মাথা ব্যথার থেকে আপনারা পার্মানেন্টলি সলিউশন পেয়ে যাবেন। তো মাথা ব্যথার জন্য যেসব স্ট্রাকচার সবচেয়ে বেশি দায়ী সেই স্ট্রাকচারগুলো হচ্ছে এই পিছনে একটা স্ট্রাকচার থাকে জাস্ট চুলের নিচ দিয়ে, এটাকে বলে sub occipitalis muscle. Sub occipitalis স্ট্রাকচারটা জাস্ট এই চুলের নিচ দিয়ে এই জায়গাটাতে থাকে। তো কোনো কারণে যদি এই স্ট্রাকচারটা টাইট হয় তাহলে আপনার মাথা ব্যথা হয়। তারপরে সেকেন্ড যে স্ট্রাকচারটা, এটাকে বলে স্টার্নোক্লাইডোমাস্টয়েড। এই স্ট্রাকচারটা থাকে জাস্ট এই মাস্টয়েড প্রসেস থেকে স্টার্নাম এবং ক্লাভিকুলার এই জায়গাটাতে থাকে। তো এই স্ট্রাকচারটাও মাথা ব্যথার জন্য সবচেয়ে বেশি দায়ী। থার্ড যে স্ট্রাকচারটার কথা বলবো সেটা হচ্ছে ম্যাসেটার। অর্থাৎ আমাদের এখানে একটা জয়েন্ট থাকে টিএমজে, এই জয়েন্টটাকে মোটামুটি মেনটেন করে হচ্ছে ম্যাসেটার মাসল। তো কোনো কারণে যদি এই ম্যাসেটার মাসলও টাইট হয়ে যায় তাহলেও তার মাথা ব্যথা হয়। তো দর্শক, এই স্ট্রাকচারগুলো যখন টাইট হয় তখন মাথা ব্যথার ধরনটা কেমন হয় সেটাও যদি একটু বলি। অনেকে বলে যে টপ অফ the head ব্যথা হয়, ফ্রন্ট অফ the head ব্যথা হয়, অর্থাৎ এই কপালে ব্যথা হয়, তারপরে আপনার এই টেম্পোরাল রিজিয়নে ব্যথা হয়, অর্থাৎ এই কানের দুই সাইডে ব্যথা হয়, deep of the eye pain হয়, অর্থাৎ চোখের একদম ভিতরে ভিতরে মনে হয় পেইনটা হয়। তো এই মাথা ব্যথা রুগীরা দীর্ঘমেয়াদী বিভিন্ন জায়গাতে চিকিৎসা নেয়, বাট কোথাও গিয়ে সমাধান পায় না। না পাওয়ার কারণটা হচ্ছে এই স্ট্রাকচারগুলোকে কেউ আপনার ফোকাস করে না। সবাই শুধু সিটি স্ক্যান করে, সবাই শুধু এমআরআই করে, সবাই শুধু এক্স রে করে, অন্য অন্য প্যাথোলজিক্যাল টেস্টগুলো করে, বাট সবগুলো টেস্টও নর্মাল পেলেও এই মাথা ব্যথার সমাধান ওইভাবে কিন্তু পাওয়া যায় না। তো আমরা আজকে যে এক্সারসাইজগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই এক্সারসাইজগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে মাথা ব্যথার থেকে তো ইনস্ট্যান্ট একটা উপকার পাবেন। কয়েকটা দিন যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে মাথা ব্যথার থেকে পার্মানেন্টলি সলিউশন পেয়ে যাবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা এক্সারসাইজগুলোতে সরাসরি চলে যাই।
আমি প্রথম যে স্ট্রাকচারটার কথা বলছিলাম সেটাকে বলছিলাম সাবঅক্সিপিটালিস মাসুল। এই মাসুলটা থাকে এখানে। তো এই মাসলটার প্যাটার্ন হচ্ছে এইভাবে থাকে। তো কোনো কারণে যদি এই মাসলটা টাইট হয়ে যায় তাহলে মাথা ব্যথা হয়। তো এই মাসলটাকে আপনি যেভাবে নিউট্রাল করবেন, এই প্যাড অফ ফিঙ্গার আমি পিছন দিক থেকে দেখাচ্ছি, দেখেন প্যাড অফ ফিঙ্গার ইউজ করবেন। ইউজ করার পরে জাস্ট আপনি একটু এই স্পাইনের একটু ল্যাটারালি থেকে আপনি মাসলটাকে জাস্ট এইভাবে কম্প্রেসড করবেন। কম্প্রেসড করে এখানে আপনি 15 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আবার রিল্যাক্স করবেন। রিল্যাক্স করার পরে আবার আপনি এটাকে প্রেস করবেন, অর্থাৎ মাসলটাকে কম্প্রেসড করবেন, আবার রিল্যাক্স করবেন, আবার আপনি কম্প্রেসড করবেন। কম্প্রেসড করে কিছুক্ষণ রাখবেন 15 সেকেন্ড, তারপরে আবার রিল্যাক্স করবেন। দেখেন এই যে কম্প্রেসড করলেন, রিল্যাক্স করলেন, এই এক্সারসাইজটা মোটামুটি 5 বারের মতো আপনি করবেন। এবার সেকেন্ড যে এক্সারসাইজটা করবেন সেটা হচ্ছে জাস্ট আপনার এই হাত দুটোকে জাস্ট চেস্টের উপরে রাখবেন, স্টার্নাম এবং চেস্ট রেখে আপনি জাস্ট মাথাটাকে ফুল এক্সটেন্ড করবেন। যখন ফুল এক্সটেন্ড করবেন তখন দেখবেন যে এই স্ট্রাকচারগুলোতে এক ধরনের টান পড়ে। এখন এই এক্সটেনশন থাকা অবস্থায় আপনি একবার এই কর্নারে টানবেন, এখানে যখন আপনি এইদিকে এই কর্নারে টানবেন এবং দাঁত যখন দাঁতের উপরে নেবেন, এইরকম দাঁতের উপরে নেবেন, তখন দেখবেন এই সাইডের স্টার্নোক্লাইডোমাস্টয়েডে এক ধরনের স্ট্রেস পড়ে। যখন এই স্ট্রেসটা পড়বে তখন এখানেও আপনি 15 সেকেন্ড হেল্প করে এই এক্সারসাইজটাও মোটামুটি 5 বার করবেন। সেম এক্সারসাইজটা এ পাশেও করবেন, ফুল এক্সটেনশন দেন রোটেশন, তারপরে দাঁতের উপরে দাঁত, দেখেন দাঁতের উপরে দাঁত। তাহলে দেখবেন যে এই স্ট্রাকচারটাতে অর্থাৎ এই স্টার্নোক্লাইডোমাস্টয়েডে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেসটা পড়লে এখানেও আপনি 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও 5 বার করবেন। থার্ড যে এক্সারসাইজটা দেখাবো, এই স্ট্রাকচারটা হচ্ছে ম্যাসেটার মাসলকে আপনি এই প্যাড অফ থাম দিয়ে ম্যাসেটার মাসলটাকে ব্লক করবেন। জাস্ট এই জায়গাটাতে আমাদের জয়েন্টটা থাকে এখানে, তো মাসলটা থাকে এখানে। জাস্ট এই মাসলটাকে ব্লক করে জাস্ট এই থাম দিয়ে প্রেস করবেন। প্রেস করার পরে আপনি মাউথটা একবার ওপেন করবেন, একবার ক্লোজ করবেন, অর্থাৎ মুখ একবার খুলবেন এবং বন্ধ করবেন। যাদের মাথা ব্যথা আছে তাদের অনেক বেশি এই স্ট্রাকচারগুলো যখন স্ট্রেস করবেন অথবা রিলিজ করবেন তখন অনেক বেশি লাগবে। অথবা এই মাসলটাকে যদি আপনি একটু কম্প্রেসড করতে চান, এইভাবে আপনি একটু প্যাড অফ থাম দিয়ে আপনি জাস্ট এটাকে একটু উপরের দিকে উঠাবেন, একটু নিচের দিকে নামাবেন, অর্থাৎ মাসলটাকে কম্প্রেসড করা, মাসল বেলিটাকে ব্লক করা। এই ব্লক করলে দেখবেন যে অনেক বেশি আপনার ম্যাসেটার মাসল লাগে। তো এইভাবে যদি আপনি কিছুক্ষণ এক্সারসাইজটা করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এই মাসলটাও আস্তে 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 নিউট্রাল হয়ে যাবে। দর্শক, আমরা যে তিনটে স্ট্রাকচারের রিলিজ করার যে টেকনিকগুলো আপনাদেরকে শিখিয়ে দিলাম, এই স্ট্রাকচারগুলো যদি আপনি কয়েকদিন আস্তে আস্তে আপনি সফটলি করেন, অ্যাগ্রেসিভলি করার কোনো দরকার নেই, আপনি সফটলি করেন, কয়েকদিন যদি রেগুলার করেন তাহলে দেখবেন আপনি মাথা ব্যথার থেকে পার্মানেন্টলি সলিউশন পেয়ে গেছেন, উইদাউট মেডিসিন, উইদাউট ইনজেকশন অথবা উইদাউট অন্য ট্রিটমেন্ট। তো আমরা বরাবরই বলি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.